আজ আমি আপনাদের সামনে যে রেসিপিটি নিয়ে এসেছি তা হলো দেশি টমেটো দিয়ে কাতলা মাছের তরকারি বা টক বলেন যেটাই। এটা ঢাকাতে অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। তবে দেশি টমেটো অনেকগুলা টক থাকে, সেটা এটা আসলে টক। এটা আমার নানার বাড়ি বাগানের, এই জন্য আমি এটা রেসিপিটা দেখাচ্ছি। আর এখানে আমি আধা কেজি পরিমাণ মাছ নিয়ে নিয়েছি। এটা মিডিয়াম সাইজের কাতলা মাছ ছিল। আমি যতটুকু সম্ভব ছোট করে কেটে নিয়েছি যাতে ভিতরে টকটা ঢুকে এবং খেতে ভালো লাগে। ছোট হলে টক জিনিসে ভালো লাগে খেতে। তাহলে আমি রান্নাটা স্টার্ট করি। বসিয়ে দিয়েছি এবং আমি 1/3 কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি অল্প পরিমাণে প্রথমে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা আমি একটু হালকা করে একটু ভেজে নেব, বেশি না, হালকা। টক রান্না করতে হলে যে এরকম হুবহু এরকম টমেটোই হতে হবে তা না, এরকমের মধ্যে একটু বড় সাইজও পাওয়া যায়, সেটাও দিলেও চলবে, যেটা একটু টক টক হয়। এর আগেও আমি বড়ি টক দেখিয়েছিলাম, তবে এটা একটু ভিন্ন আছে, রান্নার সিস্টেমটা একটু ভিন্ন, বেশি ভিন্ন না, হালকা একটু ভিন্ন। এখন আমি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম, 2 টেবিল চামচ দিয়ে দিব। 1 টেবিল চামচ আদা এবং রসুন পেস্ট, 1 চা চামচের মতো হবে দেশি রসুন কুচি করে কাটা। আমি সাইডে কিন্তু গরম পানি বসিয়ে রেখেছি রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য। আমি অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। এখন আমি শুকনো মশলাগুলো দিব। 1 চা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়ো, ঝালটা নিজের মতো। 1 চা চামচের মতো মরিচের গুঁড়ো, 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, আর 1 চা চামচ দিব আমি হলুদের গুঁড়ো। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। টমেটো টক বা জলপাই টক যেটাই বলেন, এটা একটু ভুনা ভুনা হয় না, একটু পাতলা হয়, যার কারণে আমার মশলার পরিমাণটা এরকম। তবে যে পরিবারটির বেশি মশলা খায় বা কম মশলা খায় বা কম তেল খায়, সেটা আপনাদের মতো দিতে পারেন।
মশলার পরিমাপটা কম বেশি অনেকেই খেয়ে থাকে, ঝালটা বা মশলার পরিমাপটা, আদা রসুন। এটা হচ্ছে আমার স্টাইলে, আমি এতটুকু মশলাই খাই। আর মাছটা যে কাতল মাছই হতে হবে এরকম না, যে যে মাছটা পছন্দ করে সেটা, কিন্তু বিশেষ করে টক রান্নার ক্ষেত্রে মাছের টুকরোগুলো একটু ছোট হলে ভালো হয়। মাছটা দেওয়ার পরে শক্ত হয়ে যায় টক জিনিসের ভিতরে দিলে, এবং ভিতরে মশলাও ঢুকে টকটাও ঢুকে, এই জন্য পিসটা ছোট করে নেওয়া। এখন আমি মশলাটা কষিয়ে নেই। আমার এটি কষানো হয়ে গেছে, আমি 5 মিনিট যাবত এটি কষাচ্ছি। এখন আমি মাছটা ঢেলে দিব। এখন আমি আরেকটু পানি জয়েন করব যাতে মাছটি একটু কষানো হয়। এখন আমি এটা ঢেকে দিব। আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কম হবে, তা না হলে পোড়া লেগে যেতে পারে। কষানো হয়ে গেছে মোটামুটি। আমি যদি ছোট টুকরো করা, এখন যদি আমি বেশি নাড়াচাড়া করি তাহলে মাছটা ভেঙে যাবে। আলতোভাবে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিতে হবে, 2 থেকে 3 মিনিট কষালেই হবে। এখন আমি আর একটু পরে পানি ঢেলে দিব। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলা সবটা এরকম করে কেটে নিয়েছি, আর এটা মোটামুটি পাকা আর এটা পুরোই পাকা, তাহলে খেতে টেস্টে কোনো ভিন্নতা আসবে না। এখন আমি এটা দিয়ে দিব, আধা কেজির মতো হবে। এখন আমি 2 মিনিটের জন্য একটু ঢেকে দিব। এখন যদি আমি নাড়া দিই তাহলে ভেঙে যাবে। এখন আমি এটাতে পানি ঢেলে দিব। টমেটোগুলো নরম হয়ে এসেছে, টমেটো থেকেও পানি বের হচ্ছে। এখন আমি পানিটা ঢেলে দিব। পানিটা নিজেদের পরিমাণ মতো আমি এখানে আন্দাজ করে দিচ্ছি, 1 থেকে 1.5 লিটারের মতো হবে। এতটুকু পানি আমি গরম বসিয়েছিলাম, এখন আমি ঢেলে দিচ্ছি। টমেটোটা গলে গিয়ে ঝোলটা কিন্তু ঘন হয়ে যাবে। গরম পানি দিয়ে যে কোনো জিনিসই রান্না করলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, এই জন্যই বসানো। এটা বলক এসে পড়বে তাড়াতাড়ি। এটা বলক আসার পথে এখন আমি 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট এরকমভাবে ঢেকে রান্না করব, মিডিয়ামের চেয়ে কম আছে। তাহলে মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং টমেটোগুলোও গলে তরকারিটা ঘন হয়ে আসবে। তাহলে আমি দেখাচ্ছি আর একটু পরে। আমার এটি 10 মিনিট যাবত এভাবেই বলক আসছে এবং ঝোলটাও ঘন হয়ে গেছে। আর যেগুলো পাকা এগুলো পুরোপুরি গলে গেছে মোটামুটি, আর যেগুলি একটু আধা কাঁচা ছিল সেটা একটু বাকি আছে। এটা আমি আরেকটু হওয়াবো, কিন্তু ঝোলটা আমি দেখাচ্ছি। এখন আপনারা লবণটা দেখতে পারেন, ঝাল না হলে একটু কাঁচামরিচ কেটে দিতে পারেন। এই যে ঝোলটা, এখন আপনারা টকটা দেখে নিতে পারেন। 1/3 কাপের মতো ধনে পাতা দিয়ে দিব।
আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব, আর কয়েকটা আস্ত দিয়ে দিব। এখন আমি মিডিয়ামের চেয়ে একটু কম আছে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে এটা নামিয়ে ফেলবো। আমার রান্নাটি হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি রান্না করব না, তাহলে বেশি ঘন হয়ে যাবে এবং ঝোলটাও কমে যাবে। টক জিনিস একটু ঝোল ঝোল হলে ভালো হয়। আর টমেটোগুলা সিদ্ধ হয়ে কিন্তু নিচে পড়ে গেছে, এখন আর ভাসমান নেই। আর এই ক্ষেত্রে আপনারা এখন লবণটা দেখে নিতে পারেন। আর অনেকে কিন্তু মাছটা ভেজে দেয়, আমার কাছে মাছটা ভাজার চেয়ে কাঁচা মাছটার ফ্লেভারটা ভালো লাগে টকের ক্ষেত্রে। আর ইচ্ছে করলে আপনারা ভেজে দিতে পারেন। তাহলে দর্শক, রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নেক্সটে যে কোনো রেসিপির জন্য। তাহলে আজ এ পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।